হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার দিদির বিয়ে। সো এই ভ্লগটা হচ্ছে গায়ে হলুদের। এইখানে দিদিকে স্নান করানো হবে, আর এইটা হচ্ছে দিদির বিয়ের মণ্ডপ, যেটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্বও এসে গেছে, তাই আমি তোমাদের তত্ত্বটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সো এখন দিদি নান্নি মুখ হবে, মানে হচ্ছে এখানে দিদি নান্নি মুখের জন্য বসে পড়েছে। তো এখানে ওর গাছ কৌটোও চলে এসেছিল এবং তোমরা দেখতে পাচ্ছ মায়ের হাতে ওর শাঁখা পলা। আর তোমরা তো জানোই যে মা ওকে শাঁখা বাঁধানো দিয়েছে, আর দিদির মা মানে মাসিমণি ওকে ওর জন্য পলা বাঁধানো কিনে রেখেছিল। তো এখানে ওকে শাঁখা বাঁধানো আর পলা বাঁধানোটা পরিয়ে দেওয়া হচ্ছে। তো এবার শুরু হয়ে গেছে ওর গায়ে হলুদের অনুষ্ঠান। আর আমি ছিলাম এখানে নিটকোণে, তাই জন্য আমি দিদির পাশেই দাঁড়িয়েছি একদম। আর এখানে সবাই মিলে ঘুরছিল, মানে একটা রিচুয়াল আছে তো ওইটাই করছিল আর কি। তো এবার ওকে হলুদ লাগিয়ে দেওয়া হয়ে গেছে, এবার ওকে স্নান করিয়ে দেওয়া হলো। সো তোমরা বিয়ের ভ্লগটার জন্য ওয়েট করো, আজকের ভ্লগটা এটুকুই।